তাহলে আমাদের ক্লাস হচ্ছে আজকে দণ্ডবিধি আইনের চারশো তেষট্টি থেকে। এই চারশো তেষট্টি ধারায় আমাদের বর্ণিত হয়েছে জালিয়াতির সংজ্ঞা, যে জাল জালিয়াতি, এই জালিয়াতির সংজ্ঞা সম্পর্কে আমাদের চারশো তেষট্টি ধারায় বলা হয়েছে। আহ শুধুমাত্র সংজ্ঞা প্রদান করা হয়েছে। জালিয়াতি যখন প্রদান করার সংজ্ঞা প্রদান করবেন, এখানে চারটা পাঁচটা বিষয়, পাঁচটা বিষয় বইতে সাধারণত উল্লেখ করে দিছে যে কোনো ব্যক্তি যদি কোনো জনসাধারণ বা কোনো ব্যক্তির ক্ষতি সাধন করে, কোনো দাবি বা কাহার প্রকার কোনো কিছুতে মিথ্যা মালিকানা দাবি করে, সত্য দাবি করে। তারপর বলছে যদি কোনো ব্যক্তিকে তাহার সম্পত্তি পরিত্যাগ করতে বাধ্য করে, ঠিক আছে, সে কোনো প্রকার মিথ্যার আশ্রয় নিয়ে কোনো ব্যক্তিকে তার সম্পত্তি থেকে উচ্ছেদ করার জন্য বাধ্য করে, এটা বলছে। আর বলছে যদি কোনো স্পষ্ট বা পরোক্ষ চুক্তি গ্রহণ করেন, লাগছে কি কোনো স্পষ্ট, জোর করে যদি কোনো স্পষ্ট বা হচ্ছে পরোক্ষ, পরোক্ষ মানে হচ্ছে গোপনে কোনো চুক্তি কি করান, আহ স্বাক্ষর করান, এটা বলা হয়েছে। আর একটা বলছে প্রতারণা করা বা করা যাইতে পারে এরকম কোনো কাজের মাধ্যমে কারো ক্ষতি সাধন করে, তাহলে উক্ত ব্যক্তি জালিয়াতি করিয়াছেন বলে গণ্য হবে, এটা বলি আছে আপনাদের চারশো তেষট্টি ধারায়। আমরা এখন যদি এই জালিয়াতির সংজ্ঞা প্রদান করা হয়েছে দণ্ডবিধির চারশো তেষট্টি ধারায়, আর এই যে জালিয়াতির শাস্তি, জালিয়াতির শাস্তি সম্পর্কে বলা হয়েছে চারশো পঁয়ষট্টি ধারায়, চারশো পঁয়ষট্টি ধারায় four six four six five, এই চারশো পঁয়ষট্টি ধারায় বলা হয়েছে জালিয়াতির শাস্তি সম্পর্কে যে শাস্তি হইতে পারে যে কোনো মেয়াদের দুই বছর পর্যন্ত কারাদণ্ড হইতে পারে, তদুপরি অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন, তদুপরি অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন, এটা বলা হয়েছে চারশো পঁয়ষট্টি ধারায় যে যে কোনো মেয়াদের দুই বছর, মানে সর্বোচ্চ দুই বছর, এর কম নয়। এর পরবর্তী ধারা যদি আমরা দেখি, পরবর্তী গুরুত্বপূর্ণ ধারা আছে চারশো সাতষট্টি। চারশো সাতষট্টিতে আছে মূল্যবান জামানত বা উইল জালকরণের শাস্তি। মূল্যবান জামানত বা উইল জালকরণের শাস্তি। এখন বলতে পারেন মূল্যবান জামানত কি হতে পারে? মূল্যবান জামানত চেক হতে পারে, অথবা হচ্ছে গুরুত্বপূর্ণ আপনার কোনো ডিড, কোনো চুক্তিপত্র হতে পারে, কোনো দলিল হতে পারে। এই সকল জামানত যদি কারো কাছে আপনি রাখেন, ঠিক আছে, কারো কাছে যদি জামানত রাখা হয়, সে যদি এটাকে দলিল, সে যদি এই জামানতগুলোকে জাল করে, তার শাস্তি, তার শাস্তি হবে সর্বোচ্চ যাবজ্জীবন পর্যন্ত হতে পারে, সর্বোচ্চ যাবজ্জীবন পর্যন্ত হতে পারে, অথবা দশ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ড, এটা হতে পারে চারশো সাতষট্টি ধারা মোতাবেক। চারশো সাতষট্টিতে মামলা হয়, ঠিক আছে, চারশো পঁয়ষট্টিতে তেমন মামলা দেখিনি, কিন্তু চারশো সাতষট্টি ধারায় অ্যাভেলেবেল মামলা হয়। এটা আমাদের মনে হয় মূল্যবান জামানত বা will. Will সম্পর্কে এর আগেও একবার বলছিলাম। উইল মানে হচ্ছে, আমি বলছিলাম যে ওসিয়তমূলক দলিল, যদি উইল করে দেয় কাউকে, ওসিয়তমূলক যে দলিলগুলো করে সেটা, অর্থাৎ ওসিয়তমূলক কোনো কর্মকাণ্ড করে এবং সেটা যদি করা হয় কোনো চুক্তি বলে হয়, সেটা হচ্ছে উইল।
তাহলে আমাদের এই ছিল চারশো সাতষট্টিতে যে মূল্যবান জামানত যদি কেহ জাল জালিয়াতি করে, কারো কাছে যদি গচ্ছিত জামানত, মূল্যবান জামানত সমূহ জাল জালিয়াতি করে, তার শাস্তি হবে সর্বোচ্চ যাবজ্জীবন পর্যন্ত হতে পারবে, তদুপরি অর্থদণ্ডেও দণ্ডনীয় হবেন। আর হচ্ছে গিয়ে এছাড়া দশ বছর মেয়াদ পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড হতে পারে, তদুপরি অর্থদণ্ড হতে পারে। এটা বলা হয়েছে চারশো সাতষট্টি ধারায়। এরপর যদি আমরা দেখি চারশো আটষট্টি ধারা, দণ্ডবিধির চারশো আটষট্টি ধারায় আমাদের বলা হয়েছে প্রতারণার উদ্দেশ্যে জালিয়াতি করার শাস্তি। দেখেন একটু আগে গেছে জাল জালিয়াতি, আর এখানে হচ্ছে প্রতারণার উদ্দেশ্যে জাল জালিয়াতি করার শাস্তি। এখন প্রতারণার উদ্দেশ্যে জাল জালিয়াতি, প্রতারণার সংজ্ঞা এর আগে পড়াইছি আমরা চারশো পনেরোতে, এই জন্য প্রতারণা সম্পর্কে আর কিছু বলবো না। কিন্তু সে প্রতারণা করার উদ্দেশ্যে যদি কোনো জাল জালিয়াতি প্রদান করে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আপনার তার শাস্তি হতে পারে সাত বছর পর্যন্ত কারামেয়াদে কারা মেয়াদের কারাদণ্ড হতে পারে, প্লাস অর্থদণ্ড হতে পারে, এটা বলা হয়েছে। আমি একটা উদাহরণ দেই, সংক্ষেপে বুঝবেন। আমি একটা কিছুদিন আগে একটা মামলা দেখছিলাম, যেখানে হচ্ছে প্রতারণার উদ্দেশ্যে বলতে কি, ওই যে দলিল থাকে না, দলিল করছে একটা হেবা দলিল, ওই হেবা দলিলে হচ্ছে যে শতাংশর গড়, ওই শতাংশর গড়টা হচ্ছে কচু পাতা, কচু আপনার যে কচু পাতা থাকে ওই তাজা কচু পাতা দিয়ে ঘষছে, গহিরা গইসা শতাংশের জায়গাটা ওইটা আগের দলিল তো অনেক, কচু পাতা দিয়ে গইসা ওটা কালো একটু হচ্ছে হালকা হল ইয়া নীলাপ করে কচু পাতার রঙেরই করে, পরে ওইখানে পাঁচ শতাংশের জায়গায় সে লিখছে পনেরো শতাংশ, মানে একটা এক সামনে বসাইছে আর শূন্যটা মুছে দিছে। তো হচ্ছে ওটা ওই পরে সিআইডি তে পাঠানো হয়েছে, সিআইডি তে পাঠানো হলে ওখানে জাল দলিল শাখা আছে, ওখান থেকে রিপোর্ট আসছে এবং সই মোহর যখন নেওয়া হয়েছে সই মোহর দলিল কোর্ট থেকে দেখা গেছে যে এটা জাল জালিয়াতি করছে। তাহলে এই যে জাল জালিয়াতি, এই যে হচ্ছে জাল জালিয়াতি যে প্রতারণা করছে, এটা একটা প্রতারণার মধ্যেও পড়ছে। তাহলে এই প্রতারণার উদ্দেশ্যে শাস্তি সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, ঠিক আছে। এটা হলো উদ্দেশ্যে, এটা একটা প্রতারণা করার উদ্দেশ্যে, মানে সে যখন উদ্দেশ্য করবে, আর যখন সে প্রতারণা কইরে মনে করেন এটা যদি কইরে সে বিক্রি করে ফেলাইতো, সরাসরি ডাইরেক্ট প্রতারণা আরো হয়ে যাইতো অপরাধটা, সেক্ষেত্রে কিন্তু তার শাস্তি আরো বেশি হতে পারতো, ঠিক আছে। এখান তার শাস্তি হচ্ছে সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড, এটা বলা হয়েছে চারশো আটষট্টি ধারায়। চারশো উনষাট উনসত্তর ধারায় দেখবো আমরা, চারশো উনসত্তর ধারায় আমাদের বলা হয়েছে যে যদি মানহানি করে, কাউকে মানহানি করার উদ্দেশ্যে, যে মানহানি করার উদ্দেশ্যে যদি কাউকে জালিয়াতি করার শাস্তি। এখন হলো মানহানি করার উদ্দেশ্যে বলতে কি বোঝায়, আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টস কারো কাছে আছে, মনে করেন আপনি বিশ্বস্ত একজনকে জানেন, আপনি বিশ্বস্ত জানার পরে সে আপনার সাথে কাজ করতে করতে আপনার সিগনেচার সে জানে, এখন দেখা গেল যে আপনার মানহানি করার জন্য সে একটা কাগজে সই করে দিল অথবা একটা ভুয়া বিজ্ঞাপন করে দিল, যে এরকম যদি হয় তাহলে এই সবের উদ্দেশ্যে যদি জালিয়াতি করে তার শাস্তি হবে তিন বছর মেয়াদ পর্যন্ত যে কোনো কারাদণ্ড হতে পারে, তিন বছর মেয়াদের যে কোনো কারাদণ্ড হতে পারে, অর্থাৎ তিন বছর পর্যন্ত, এর কম হতে পারে কিন্তু এর বেশি হবে না। প্লাস প্লাস অর্থদণ্ড, মানে তদুপরি অর্থদণ্ডে দণ্ডনীয় হবে, এটা বলা হয়েছে চারশো উনসত্তর ধারায়। তাহলে এই ছিল আমাদের জাল জালিয়াতির আমাদের জালিয়াতিকরণ, যে চারশো তেষট্টি ধারায় ছিল সংজ্ঞা, চারশো পঁয়ষট্টি ধারায় ছিল জালিয়াতির শাস্তি, তারপর চারশো সাতষট্টি ধারায় ছিল যে মূল্যবান জামানত অথবা উইল যদি কারো কাছে রাখা হয় ওসিয়তমূলক দলিল, সেক্ষেত্রে যদি জালকরণ করে তার শাস্তি ছিল চারশো সাতষট্টি পেনাল কোডে। আর চারশো আটষট্টিতে ছিল যদি প্রতারণার উদ্দেশ্যে কেউ জাল জালিয়াতি করে তার শাস্তি, আর চারশো উনসত্তরে ছিল মানহানি করার উদ্দেশ্যে জাল জালিয়াতি জাল জালিয়াতি করার শাস্তি। এ পর্যন্ত ছিল আমাদের গুরুত্বপূর্ণ ধারা। আমরা পরবর্তী টপিকসে চলে যাব। তাহলে আমাদের চারশো উননব্বই কতে বলা হয়েছে পত্র মুদ্রা। পত্র মুদ্রা পত্র মুদ্রা মানে যেটা কাগজ আকারে ছাপা হয় সেই কাগজের মুদ্রাগুলো, ঠিক আছে, এখানে খোদাইকৃত কোনো মুদ্রা না, এটা হচ্ছে কাগজের মুদ্রাগুলো। সেই পত্র মুদ্রা বা ব্যাংক নোট নকল করার শাস্তি, এই ব্যাংক নোট নকল করার শাস্তি আমরা আরো এক জায়গায় হচ্ছে আপনাদের জালকরণের পড়াইছিলাম, যে আপনার মুদ্রা জালকরণ, ওখানেও পড়াইছিলাম যে সর্বোচ্চ যাবজ্জীবন পর্যন্ত হতে পারে। তাহলে এখানেও সেই সেম শাস্তি রাখতে যে যাবজ্জীবন হতে পারে, আহ তদুপরি অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন, অথবা দশ বছর মেয়াদ পর্যন্ত যে কোনো কারাদণ্ড হতে পারে, দশ বছর মেয়াদ পর্যন্ত যে কোনো কারাদণ্ড হতে পারে, তদুপরি অর্থদণ্ড হতে পারে। এই দুইটা শাস্তির কথা এখানে বলা হয়েছে চারশো উননব্বই ক। চারশো উননব্বই কয় মামলা হতে পারে, মামলা হয়। আর চারশো উননব্বই খ, আমরা চারশো উননব্বই খ বলছে নকল মেকি। এই নকল আর মেকি, মেকি একটা শব্দ, এই মেকির বাংলা হচ্ছে নকল, ঠিক আছে, এটাকে ইংরেজিতে বলা হয় pseudo, P S C U D O, pseudo মানে নকল বা মেকি। তাহলে এই মেকি পত্র মুদ্রা বা ব্যাংক নোট ক্ষতি সাধন যদি করে, যদি মেকি মুদ্রা বা জাল নোটের যদি কেউ দখলে রাখে, সেটার শাস্তি আবার পরের ধারায় বলছে। আমাদের চারশো উননব্বই খ, চারশো উননব্বই খতে বলা হয়েছে যে এই ব্যাংক নোট খাঁটি বলে যদি ব্যবহার করা হয়, আপনি কি হলো যে একটা নকল মুদ্রা, আরো একদিন বলছিলাম যে যদি আপনার এই যে জাল টাকা, জাল টাকা যদি হচ্ছে নিজের কাছে রাখার পরে আবার সেটাকে আমরা এটা ভালো বলে, অর্থাৎ এটা জাল নয় সঠিক বলে চালানোর চেষ্টা করি, ঠিক আছে, এরকম যদি চেষ্টা করি যে খাঁটি বলে ব্যবহার করতে চাই, তাহার শাস্তিও যাবজ্জীবন থেকে হতে পারে, সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ড হতে পারে, অথবা দশ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ড হতে পারে। তাহলে চারশো উননব্বই ক আর হচ্ছে চারশো উননব্বই খ। চারশো উননব্বই কতে বলছে আপনার যে পত্র মুদ্রা মানে ব্যাংক নোট, এই নোটগুলো হচ্ছে আপনার নকল করবেন, সেই নকলকরণের শাস্তি। আর চারশো উননব্বই খ, চারশো উননব্বই খ পেনাল কোডের চারশো উননব্বই খতে বলা হয়েছে যদি আপনি এই জাল নোটগুলো আপনি জানেন যে এটা নকল নোট, এটা জাল নোট, সেইটা যদি আপনি হচ্ছে খাঁটি বলে চালাতে যান তার শাস্তি, দুইটার শাস্তি একই, যে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ড, আর অথবা হতে পারে যে দশ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ড, এটার কথা বলা হয়েছে। এরপর যদি আমরা দেখি চারশো উননব্বই ঘ, চারশো উননব্বই পেনাল কোডে চারশো উননব্বই গতে বলা হয়েছে নকল বা মেকি পত্র মুদ্রা ব্যাংক নোট দখলে রাখার শাস্তি। এবার কি করছে, এবার দখলে আছে, দখলে রাখতে হয়তো মনে করেন টাকাটা পাইছে, তার কাছে দখলে আছে, কিন্তু সে ব্যবহার করে নাই, ব্যবহার অবস্থায় ধরা পড়ে নাই, সে ধরা পড়ছে এমন অবস্থায় আপনার চেকপোস্ট ডিউটিতে কালীন থাকা অবস্থায় পড়তে পারে, বা অন্য কোনো সোর্স, গোপন সোর্সের মাধ্যমে আপনি তাকে পাইছেন, তার কাছে আপনি দখলে পাইছেন যে তার পকেটে আছে অথবা হচ্ছে তার মানি ব্যাগে আছে, এরকম যদি অবস্থায় তাকে যদি আপনি পান তাহলে তার শাস্তিটা একটু কম। তাহলে তার শাস্তিটা বলছে যে কোনো মেয়াদের সাত বছর পর্যন্ত কারাদণ্ড প্লাস তদুপরি অর্থদণ্ড। তাহলে এটা বলা হচ্ছে চারশো উননব্বই গ। এই তিনটা ধারা আমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ, তিনটা ধারায় মাঝে মাঝে দুই একটা মামলা দেখতে পাবেন। আর এখান থেকে আমাদের আর গুরুত্বপূর্ণ তেমন কিছু নাই। এটা নিয়ে কারো কোশ্চেন থাকলে কোশ্চেন শুনবো। কারো কোনো কোশ্চেন আছে? কোশ্চেন আছে কোনো? বিপুল কোশ্চেন আছে আপনাদের কারো?
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, কোশ্চেন আছে কোনো?
জি স্যার, আমি যেটা প্রশ্ন করতে চাচ্ছিলাম স্যার, এটা তো কাগজের মুদ্রার ক্ষেত্রে প্রযোজ্য বলতে স্যার।
হ্যাঁ, কাগজের মুদ্রার ক্ষেত্রে সঠিক।
এটা কি আহ, বৈ- এটা কি স্যার বৈদেশিক মুদ্রার ক্ষেত্রেও তো একই আহ, ই থাকবে, শাস্তির বিধান থাকবে স্যার?
এখানে এখানে আপনার বৈদেশিক কিংবা দেশি এরকম কিছু উল্লেখ করা নাই, শুধু বলা হয়েছে ব্যাংক নোট। তবে ব্যাংক নোট এটা বৈদে যদি কাগজের মুদ্রা হয়, কাগজের মুদ্রা আপনার বৈদেশিক বাংলাদেশিক যেটাই হোক না কেন, এটা বাংলাদেশের অভ্যন্তরে যদি আপনি কাউকে ধরেন এবং সেটা যদি প্রমাণিত হয় সে বৈদেশিক মুদ্রা হলেও সে হচ্ছে গিয়ে পানিশমেন্টের আওতায় আসবে, সে সেম পানিশমেন্ট পাবে। বুঝতে পারছেন?
জি স্যার, না কেন আহ, প্রশ্ন করলাম স্যার, দেখা যাচ্ছে আমরা অনেক সময় শুনি যে বিমানবন্দরে বৈদেশিক মুদ্রা নিয়ে অনেকে অনেক সময় স্যার ই হয়,
হ্যাঁ,
আহ, আটক হয় স্যার। সেটা তো দেখা যাচ্ছে বি- বিদেশে পাচার করার উদ্দেশ্যে এটা ধরা পড়ে।
হ্যাঁ, এটা আপনি যেটা বলছেন সেটা হচ্ছে সরাসরি তারা কি করে যে আমাদের যে নিয়ম নীতি আছে, নিয়ম নীতি তোয়াক্কা না করে ট্যাক্স ফাঁকি দিয়ে নিয়ে আসে যেটা, ঠিক আছে, আপনার এভাবে যদি নিয়ে আসে সেটা হলো আলাদা ভাবে মামলা হবে, সেটা এই আইনে মামলা হবে না, ঠিক আছে। কিন্তু আপনার যদি জাল হয়, আপনি বৈদেশিক মুদ্রায় আপনি বহন করতেছেন কিন্তু সেটা জাল, আপনি যে কোনো ভাবে ওই দেশের আহ দূতাবাসের কাছে আপনি মনে করেন যে আপনার একটা বৈদেশে আপনি একটা কি করলেন যে ভারতের একটা মুদ্রা পাইলেন, আপনার কাছে পত্র মানে ব্যাংক নোট পাইলেন, এই নোটটা সঠিক কি ব্যাঠিক এটা নিয়ে একটা মামলা হলো, মামলা হলে আপনি এটা কিভাবে তাহলে চিহ্নিত করবেন? এটা চিহ্নিত করার জন্য ভারতীয় দূতাবাস আছে বাংলাদেশে, ভারতীয় হাই কমিশন সরি ভারতীয় হাই কমিশনার আছে, ভারতীয় হাই কমিশনার কাছে গেলেই এটা ওরা চেক করে দিবে যে ওদের মাধ্যমে হয়তো মেইল করবে বা যেভাবেই হোক, বা ওদের কাছে মেশিন যদি স্ক্যামার থাকে সেটা দিয়ে দেখে দিবে। সেক্ষেত্রে এই পানিশমেন্টের কথা বলা হয়েছে।
এখানে আমি তিনটা ধার, একটা ধারারই তিনটা অপশন পড়াইছি উপধারা। আপনার প্রথমে পড়াইছি চারশো উননব্বই ক। চারশো উননব্বই কতে বলছে যে জাল নোট করে, অর্থাৎ যে নোট নকল করে, যে পত্র মুদ্রা, টাকার মুদ্রাটা, কাগজের নোটগুলো নকল করে ব্যাংক নোট বা হচ্ছে অন্য কোনো ভাবে, সেক্ষেত্রে তার শাস্তি এটা হচ্ছে চারশো উননব্বই ক, যে যাবজ্জীবন পর্যন্ত হতে পারে অথবা দশ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড। আর চারশো উননব্বই খতে হচ্ছে এই জাল নোটটাই হচ্ছে আর এক ব্যক্তি কি করে, যদি সে হচ্ছে এই জাল নোটটাকে খাঁটি বলিয়া চালায়, খাঁটি বলিয়া প্রকাশ করে বাজারে চালায়, তাহলে সেক্ষেত্রে তার শাস্তি বলা হয়েছে চারশো উননব্বই খ। তাহলে তারও শাস্তি সেম, যে চারশো উননব্বই কত যে শাস্তি আছে সেই শাস্তি। আর চারশো উননব্বইতে বলছে আপনি যে এই জাল নোট আপনার দখলে পাইছে, আপনি দখলে পাইছে, আপনার কাছে পাইছে, মনে করেন যে আপনার এই যে আপনার পকেটে পাইলো, মানি ব্যাগে পাইলো, গোপন সোর্সের মাধ্যমে যে কোনো মাধ্যমে পাইলো, সেক্ষেত্রে তার শাস্তির কথা বলা হয়েছে চারশো উননব্বই গ। এখন কোনো কনফিউশন থাকেন, চারশো উননব্বই গতে শাস্তি কম, চারশো উননব্বই গ এই যে আপনার যা নোট দখলে রাখবেন, আপনি যে যে জাল নোট আপনার দখলে পাইলো, আপনি চালান নাই কিন্তু গোপন সোর্সের ভিত্তিতে পাইছে যে আপনার দখলে এত এত টাকা জাল নোট পাওয়া গেছে, সেক্ষেত্রে আপনার শাস্তি হতে পারে যে কোনো মেয়াদের সাত বছর পর্যন্ত। এটা বলা হয়েছে চারশো উননব্বই গতে। আমাদের চারশো তিরানব্বইতে বলছে কোনো ব্যক্তি প্রতারণামূলক ভাবে, কোনো ব্যক্তি যদি কি করে প্রতারণামূলক ভাবে আইনসম্মত বিবাহের বিশ্বাসে প্ররোচিত করে, বলছে কি আইনসম্মত বিবাহের উদ্দেশ্যে কি করে, বিবাহে বিশ্বাসে প্ররোচিত করে, মানে বিবাহ বিবাহ করার জন্য যদি কাউকে প্রলোভন প্রলোভিত করে, অর্থাৎ কাউকে যদি উদ্বুদ্ধ করে, এটাকে বলছে প্ররোচিত করে, স্বামী স্ত্রী রূপে সহবাস করার শাস্তি। এমন হয় না, মানে সহজে বুঝেন, মানে বিষয়টা হচ্ছে এমন সময় হয় না যে সম্পর্ক করে সম্পর্ক করে বিবাহী বহির্ভূত ভাবেই, বিবাহ ছাড়াই সম্পর্ক করে দেখা যায় যে তাকে বিবাহ করবে এই মর্মে অনেক আশ্বাস প্রদান করে, তারপর দেখা যায় স্বামী স্ত্রীর রূপে বসবাস করে, এই যদি এই রকম কোনো কাজ করে এবং সেটা নিয়ে যদি মামলা হয়, সেক্ষেত্রে তার শাস্তির কথা বলা হয়েছে আমাদের চারশো তিরানব্বইতে। সেক্ষেত্রে আমাদের চারশো তিরানব্বইতে শাস্তি হচ্ছে যে কোনো মেয়াদের দশ বছর পর্যন্ত কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন, এটা বলা হয়েছে আমাদের চারশো তিরানব্বইতে। এখান থেকে একটা উদাহরণ দেই। এখন এখানে যদি একটা উদাহরণ দেই, এখানে বিষয়টা এমনও হইতে পারে যে আপনি তার সাথে সম্পর্ক করছেন, যে কারণে ওই বিশ্বাসে সে আপনার আপনি তাকে বিবাহ করবেন, সেই বিবাহের বিশ্বাসে একাত্রে থাইকা দুইজনে প্ররোচিত হইয়া সহবাস করে, এটাও হতে পারে। অথবা এমনও হইতে পারে যে আপনি প্রতারণার আশ্রয় নিচ্ছেন, তাকে যে কোনো কাগজ মূলে হচ্ছে একটা বিবাহ করছেন, দেখা গেল যে আপনি যে কোনো একটা কাগজ মূলে তাকে বিবাহ করছেন, যদি এরকমের হয় কিন্তু ওই কাগজটা সঠিক না, আপনি মনে করেন যে প্রতারণা করছেন, সেক্ষেত্রেও আপনার এই শাস্তি হবে, এটা বলছে চারশো তিরানব্বইতে।
আর আমরা চারশো চুরানব্বইতে দেখবো, চারশো চুরানব্বইতে বলছে স্বামী স্ত্রীর জীবদ্দশায় পুনরায় বিবাহ করার শাস্তি। এই ধারাটা গুরুত্বপূর্ণ, নিজে বাঁচার জন্য এই ধারাটা গুরুত্বপূর্ণ। বলছে কি স্বামী বা স্ত্রীর জীবদ্দশায় পুনরায় বিবাহ করার শাস্তি, ঠিক আছে। আপনি যদি মুসলিম আইন থেকে চিন্তা করেন যে তাহলে কিন্তু আপনার হচ্ছে যে স্বামী আহ স্ত্রীর জীবদ্দশায় বিবাহ কিন্তু করা যাবে কি যাবে না, এটা সাধারণত আমাদের এই দণ্ডবিধি আইনে মামলা হয় না, এটা সাধারণত হবে আমাদের মুসলিম আইন অনুযায়ী, আবার হিন্দুদের হবে হিন্দু আইন অনুযায়ী। এখানে এখানে একটু কথা আছে, আমি যদি আপনাদেরকে এই চারশো চুরানব্বই ধারার দণ্ড হচ্ছে সাত বছর মেয়াদ, সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ড, এটার কথা বলা হয়েছে। দেখেন এখানে দুইটা বিষয় আপনি এই ধারার মূল, একটা হচ্ছে প্রথম বিবাহ আদালত কর্তৃক ঘোষিত হইলে আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন যদি প্রথম বিবাহ আদালত কর্তৃক ঘোষিত হয়। এখন আদালত বলতে কি আপনার ওই মেইন কোর্ট, বিষয়টা এমন না, গ্রাম আদালত বলতেও কিন্তু একটা আদালত আছে ইউনিয়ন পরিষদে, যদি সেখানে হয় ডিভোর্সের ডিভোর্স হয়ে যায় বা হচ্ছে পারিবারিকভাবে বৈশে সমাধান করা হয়, সেক্ষেত্রে যদি আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন সেটা বলছে। আর দুই নাম্বার আর একটা বলছে স্বামী স্ত্রী যদি সাত বছর অনুপস্থিত থাকে। এখন কথা হলো স্বামী স্ত্রী সাত বছর অনুপস্থিত থাকে, বিদেশে চলে গেল, এর মানে আপনি বিবাহ করে ফেলবেন, বিষয়টা এমন না। এখানে অনুপস্থিত থাকে বলতে বুঝাইছে যে আপনার সাথে যোগাযোগ নাই, আপনি এই মর্মে বিশ্বাস করছেন যে দেখা গেছে যে সে হয় বেঁচে নাই অথবা হচ্ছে সে আপনার সাথে আর ঘর সংসার করবে না বা হচ্ছে সে আহ মারা গেছে, এরকম যদি বিশ্বাস হয় সেক্ষেত্রে আপনি এই সাত বছর অনুপস্থিত থাকলে আপনি এই ধারায় বিবাহ করলে তাহলে কিন্তু পানিশমেন্ট হবে না, এই ধারা অনুযায়ী পানিশমেন্ট হবে না এই দুইটা ক্ষেত্রে। বাকি ক্ষেত্রে এই দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারা অনুযায়ী যদি আপনি স্বামী স্ত্রীর অনুমতি ছাড়া অথবা স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া বিবাহ বন্ধনে আবদ্ধ আছে আগে থেকে, যদি তাদের এই বিবাহ আগেরা বিবাহ সমাধান না করে নতুন করে অন্য কাউকে বিবাহ করে, সেক্ষেত্রে তারা আহ সাত বছর মেয়াদের যে কোনো দণ্ডে কারাদণ্ডে দণ্ডনীয় হবে, তদুপরি অর্থদণ্ডে দণ্ডনীয় হবে। তাহলে তাহলে দেখেন আমাদের এখানে একটা কথা বলছে যে আহ এখানে স্মরণ রাখতে হবে যে বাংলাদেশে স্বামীর জীবদ্দশায় স্ত্রী বিবাহ করিতে পারে না। দেখেন বলছে কি বাংলাদেশে স্বামীর জীবদ্দশায় স্ত্রী বিবাহ করতে পারে না, ঠিক আছে। উহা বিবাহের হিন্দু ও মুসলিম আইনে নিষিদ্ধ। এটা হিন্দু আইনেও নিষিদ্ধ আছে, মুসলিম আইনেও নিষিদ্ধ আছে। কিন্তু মানা না মানা সেটা পরের বিষয়, আমরা অনেক কিছু স্যাক্রিফাইস করে দেই, সেটা আলাদা বিষয়। আচ্ছা, কিন্তু এই দণ্ডবিধির একটা কথা বলছে, দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারা চার্জ আনতে হইলে কি করতে হইবে দেখেন এখানে বলছে আনয়ন করিতে হইলে তাহা মুসলিম অধ্যাদেশ মোতাবেক ভুল হইবে, কারণ প্রথম বিবাহের অস্তিত্ব থাকিলেও দ্বিতীয় বিবাহ করণকে পারিবারিক আইন অথবা কোনো আইন দ্বারা বাতিল করা হয় নাই। এখন যদি এই দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারা মোতাবেক মনে করেন আমি দ্বিতীয় আর একটা বিয়ে করলাম প্রথম বউ থাকতে, এখন যদি আমার বিরুদ্ধে দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারা মোতাবেক হচ্ছে কোনো চার্জ আনতে হয়, চার্জ আনয়ন করলে এটা যথেষ্ট উপযোগী হবে না। কারণ হচ্ছে এই বিবাহ সংক্রান্ত আইনগুলো সাধারণত পারিবারিক আইন, যেগুলো হচ্ছে মুসলিম আইন, যে ধর্ম অনুযায়ী সেই আইনে বলা হয়েছে, সেই আইনে কোথাও এটা দ্বিতীয় বিবাহ নিষিদ্ধ করা হয় নাই আমার, এজন্য এটা কি হবে না, এটা এই ধারায় চার্জ আনলে সেটা যথোপযুক্ত হবে না, এটা বলা হয়েছে। আর এখানে যদি আপনি দুইটা ক্ষেত্রে আপনার অপরাধ হবে না, যে একটা ক্ষেত্রে হচ্ছে যদি আপনার পারিবারিক, আপনি বিবাহ করছেন, পারিবারিকভাবে বসছেন, বসার পরে কথাবার্তার মাধ্যমে ডিভোর্স হয়ে গেছে অথবা সমাধান হয়ে গেছে, সেক্ষেত্রে দ্বিতীয় দ্বিতীয় বিবাহ করলে আর কোনো সমস্যা নাই। আর যদি আপনার এমন হয় যে না, সাত বছর ধরে কোনো যোগাযোগ নাই এবং তার কোনো খোঁজ খবর পাচ্ছেন না, সেক্ষেত্রে বিবাহ করলেও এখানে আইনি জটিলতা নাই, এটা বলা হয়েছে দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারা। তা এখানে তাহলে এখান থেকে এখন আমরা দেখবো চারশো পঁচানব্বই। চারশো পঁচানব্বইতে আপনার কি বলছে, যে ব্যক্তির সঙ্গে পরবর্তীতে বিবাহের চুক্তি সম্পাদিত হয় তার কাছে পূর্ববর্তী বিবাহের তথ্য গোপন রেখে উক্ত বিবাহ অনুষ্ঠানের শাস্তি। এর মানে বিষয়টা হচ্ছে আপনি দ্বিতীয় আর একটা বিবাহ করবেন, যদি কোনো ব্যক্তি দ্বিতীয় আর একটা বিবাহ করে, এই দ্বিতীয় বিবাহ করার সময় তার প্রথম আর একটা বিবাহ আছে, বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, বা বাচ্চা কাচ্চা নাই মনে করেন বউ আছে, কিন্তু সে দ্বিতীয় দ্বিতীয় আর একটা বিবাহ করতে গিয়ে এই বিষয়টা গোপন রাখছে। এই ধারাটা গুরুত্বপূর্ণ, কারণ এই ধারায় অনেক সময় মামলা কার্যকর হয়। আপনি মনে করেন সেক্ষেত্রে তার পানিশমেন্টের কথা বলা হয়েছে চারশো পঁচানব্বইতে। অর্থাৎ আপনি যদি প্রথম বিবাহের কথা গোপন রেখে দ্বিতীয় বিবাহে আবদ্ধ হন এবং সেক্ষেত্রে যদি আপনার ওয়াইফ, প্রথম ওয়াইফ মামলা প্রদান করে বা দ্বিতীয় ওয়াইফ মামলা প্রদান করে, সেক্ষেত্রে সর্বোচ্চ দশ বছর মেয়াদে যে কোনো কারাদণ্ড হতে পারে, অর্থাৎ দশ বছর পর্যন্ত যে কোনো কারাদণ্ড তদুপরি অর্থদণ্ড হতে পারে, এটা বলা হয়েছে চারশো পঁচানব্বই ধারায়। ঠিক আছে, এটা আমাদের চারশো পঁচানব্বই ধারায় বলছে। এ ধারায় কারো কোনো কারণ কারণ এটা আপনি প্রথম বিবাহের বিষয়টা আপনি দ্বিতীয় বউয়ের কাছে হচ্ছে আপনি গোপন রাখছেন, আবার হচ্ছে দ্বিতীয় বউকেও বলেন নাই যে, প্রথম বউকেও বলেন নাই যে আমি দ্বিতীয় আর একটা বিবাহ করতে যাচ্ছি, এটা তো একটা অপরাধ, এটা একটা প্রতারণার মধ্যেও পড়ে। সেক্ষেত্রে এ ধারায় চার জানতে কোনো সমস্যা নাই, এটা চারশো পঁচানব্বই ধারা। চারশো ছিয়ানব্বইতে আমাদের বলছে আইনসম্মত বিবাহ সম্পাদন ব্যতীত প্রতারণামূলকভাবে বিবাহ অনুষ্ঠানের শাস্তি। এখানে বলছে কি আইনসম্মত বিবাহ, যে আইনসম্মত আমাদের বিবাহ কি আছে, মুসলিম আইনে কি আছে, যে মুসলিম আইনে আছে আপনার বিবাহ নিকাহনামা রেজিস্ট্রি হবে, সেই রেজিস্ট্রির কথা বলছে। যদি এটা ব্যতীত যদি আপনি আপনার হিন্দুতে আছে আপনার থোক অথবা হচ্ছে আহ সপ্তর্দক, মানে হচ্ছে সাত পাক যেটাকে বলা হয়, যদি সেগুলো ব্যতীত যদি আপনি প্রতারণামূলক কোনো কোনোভাবে কোনো বিবাহের অনুষ্ঠানে করেন এবং যদি সেক্ষেত্রে মামলা হয়, সেক্ষেত্রে আপনার শাস্তি হতে পারে সাত বছর মেয়াদ পর্যন্ত যে কোনো কারাদণ্ড, তদুপরি অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন, এটা বলা হয়েছে চারশো ছিয়ানব্বই ধারা। এটা আমরা একটা উদাহরণ সাতানব্বইতে দেখবো।
চারশো সাতানব্বইতে হচ্ছে ব্যভিচার। ব্যভিচার জিনিসটা মনে রাখবেন, ব্যভিচার কথাটা আসলে সবসময় মনে রাখবেন, ব্যভিচার অবিবাহিত মেয়ের সাথে হয় না, ব্যভিচারটা হয় বিবাহিতর ক্ষেত্রে, ঠিক আছে। অর্থাৎ ব্যভিচারের আর একটা যদি বাংলা আমি বলি তাহলে এক প্রকার পরকীয়া ধরে নিতে পারেন, ঠিক আছে। এই জিনিসটা আপনার বিষয় হচ্ছে অবিবাহিতর সাথে হবে না। আপনি মনে করেন নিজে বিবাহিত কি অবিবাহিত সেটা বিষয় না, কিন্তু বিষয় হচ্ছে আপনি অন্য এক মহিলার সাথে, অন্য এক লোকের স্ত্রী, আপনি জানেন যে ওই লোকটা অন্য এক লোকের স্ত্রী, এটা জানেন, যাই নাও যদি তার সাথে হচ্ছে শারীরিক সম্পর্ক করেন, সেক্ষেত্রে এটা ব্যভিচারের ভিতরে পড়বে। এটা বলা হয়েছে চারশো সাতানব্বই ধারা। এই ধারাটা নিয়ে কোশ্চেন থাকবে আপনাদের, এই ধারাটা নিয়ে কোশ্চেন।